হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিবারের মতো আমরা আবারও চলে আসলাম আমাদের গরিবের বন্ধু ম্যাজিক মেশিন টু নিয়ে। তো আপনারা অনেকদিন থেকে আমাদেরকে কমেন্ট করছিলেন যে লাল স্বর্ণ ধান থেকে চাউল হয় কিনা, বড় মেশিনে নাকি একবারে লাল স্বর্ণ ধান থেকে চাউল হয় না, দুইবার দেওয়া লাগে, ধান থাকে। আমাদের এই মেশিনটা আসলেই কিন্তু ম্যাজিক মেশিন। আমাদের আগে যে ডেলিভারি ছিল তার থেকে আমরা ডেলিভারিটা বাড়াইছি। আগে গোড়া মোটা হতো, এখন গোড়াটাও পালিশ হয়, সব কিছু আপনাদের দেখাবো। এক মেশিনে যারা প্রতিদিন তিন থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করতে চাচ্ছেন, সিজনালি ইনকামটা আরও বেশি হবে। যারা বিদেশ যাওয়ার কথা চিন্তা ভাবনা করতেছেন, যারা দেখা যাচ্ছে সরকারি চাকরি করেন, সকালে আপনি দুই ঘন্টা কাজ করলেন, বিকালে দুই ঘন্টা কাজ করলেন, এইভাবেও কিন্তু ভালো একটা আর্নিং করতে পারবেন। তো এই মেশিনটা দিয়ে আমাদের কাছ থেকে যারা মেশিনগুলো নিয়েছে প্রতিদিন দুই থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব, যদি আপনার এলাকায় ঠিকঠাক ধান গম হলুদ মরিচ থাকে। তো এখন নতুন করে যারা ভিডিওটি দেখতেছেন তাদের বলবো, আমাদের এই মেশিনটি হচ্ছে গরিবের বন্ধু ম্যাজিক মেশিন টু। এটা দিয়ে একবারেই কিন্তু ধান থেকে চাউল হয়ে যাবে, চাউলটা ঝেড়ে বার হবে, একদিক দিয়ে তুষ যাবে, একদিক দিয়ে চাউল যাবে, একদিক দিয়ে গুঁড়া যাবে এবং আরেক সাইড দিয়ে আপনার যে ধানের যে খুদটা আছে খুদটা যাবে, চাউলের যে খুদটা আছে খুদটা যাবে ছোটো ছোটো। তো সম্পূর্ণ আধুনিক। দেখেন গুঁড়াটাও কিন্তু অনেক পাউডার। অনেকে বলে যে গুঁড়া পাউডার হয় না, হ্যাঁ না না, আসলে কি এই মেশিনগুলো অন্য জায়গায় থেকে নিয়ে অনেকে ধরা খাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের এই ভিডিওগুলো যারা দেখে হয়তো মনে করে যে না সে ধরনের মেশিনই। এই মেশিনগুলো কিন্তু সর্বপ্রথম আমরাই বাংলাদেশে নিয়ে এসেছিলাম, এখন বিভিন্ন কোম্পানি আনতেছে অনেক ভোগযোগী করে। আমরা মেশিন মেশিনে ইউজ করছি তিন হর্স পাওয়ারের মোটর, অনেকে কী করছে পাঁচ হর্স পাওয়ার দিচ্ছে, আসলে ভেতরে কিন্তু দুইও নাই, স্টিকার মেরে নিয়ে আসতেছে পাঁচ হর্স পাওয়ারের মোটর। আমরা মেশিনটার ওজন করেছি প্রায় একশো কেজির উপরে, অন্য অন্য কোম্পানি আনতেছে সত্তর কেজি আশি কেজি করে, তো বিশ কেজি নাই। তো সেক্ষেত্রে যখনই আপনার হলুদ মরিচ মরিচ মরিচের আপনার যে বাটাটা চাপ দিলে ভেঙে যায়, তো সেক্ষেত্রে কিন্তু গ্রাহক কিন্তু লস লসে পড়ে যায়। তো এই ধরনের মেশিন যেখান থেকে নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন যে কারা এই ধরনের মেশিন সর্বপ্রথম বাংলাদেশে নিয়ে এসেছিলো। আগে যেমন আমাদের মেশিনে গুঁড়া মোটা হতো, তারপরে আপনার ঠিকঠাক পাউডার হতো না, হ্যাঁ চাউলের মধ্যে ধান থাকতো, এই ধরনের সব কিছু প্রবলেম ফেস করে কিন্তু চায়না থেকে নতুন করে আমরা নিয়ে এসেছি।
এক সাইড থেকে ধান থেকে চাউল করতে পারবেন, অপর সাইড থেকে আপনারা প্রতি ঘন্টায় তিনশো কেজি পর্যন্ত ভুট্টা ভাঙতে পারবেন এবং ভিজা চাউলটা পাউডার করতে পারবেন। এবং আরেক সাইড দিয়ে আপনি হলুদ মরিচ, গম, ভুট্টা, জিরা, পৃথিবীতে যত প্রকার মশলা আছে সব কিছুই আপনারা পাউডার করতে পারবেন। এবং এটা সর্বোচ্চ বাসা বাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন, মানে বাসায় যে লাইন আছে এই লাইন দিয়ে চালাতে পারবেন। এর জন্য ফোর ফোরটি লাইনে কোনো প্রয়োজন নেই। দেখেন আমরা ভুট্টাটা ভাঙলাম, একবারে ইজি হয়ে গেল। যদি মনে করেন যে না আপনার আরও চিকন লাগবে, আরও মোটা লাগবে, আপনি সব কিছু করতে পারবেন। এখন আমরা গমটা পাউডার করে দেখাবো, যেটা আমরা রুটি খাই। ছোটো মেশিন হলেও কী হবে, এর কিন্তু আপনার কার্যক্ষমতা অনেক বেশি। হ্যাঁ, বড় মেশিনের থেকেও আপনার হেভি পরিমাণ ডিউটি এটার বেশি। আপনার এই মেশিনে যদি কেউ এক কেজি দু কেজি হলুদ মরিচ নিয়ে আসে শর্ট হবে না, বড় মেশিনে নিয়ে গেলে আপনার শর্ট হয়ে যায়। আবার অনেকে করে কি, দেখা যাচ্ছে বড় মেশিনে পাঁচ দশ কেজি হলুদ মরিচ না হলে কিন্তু ভাঙাতে চায় না, তাদের কারেন্ট বিলটা আপনার সেই পরিমাণ আসে, যেহেতু তাদের তিরিশ হর্স পাওয়ার চল্লিশ হর্স পাওয়ারের মোটর, আর আমাদের এই মোটরটা হচ্ছে তিন হর্স পাওয়ারের, অর্থাৎ বাসায় যে লাইন আছে ওই লাইন দিয়ে চালাতে পারবেন। তো যারা বিদেশ যাওয়ার কথা চিন্তা ভাবনা করতেছেন, যারা বিদেশ থেকে এসেছেন, তারা চাইলে আমাদের এই মেশিন একটা ক্রয় করে আপনারা বাসাতে আপনারা একটা মিল কারখানা দিতে পারেন। সেক্ষেত্রে আপনার হচ্ছে বিদেশের টাকাটা আপনি বাংলাদেশে বসে ইনকাম করতে পারবেন। এবং যারা যাদের দোকান আছে, দেখা যাচ্ছে আপনার একটা দোকান আছে, পাশে আপনি ছোট করে এটা রাখলেন, হয়তো ধান টান আসলো বা হলুদ মরিচ আসলো, আপনি ভাঙাই দিলেন। এটা একটা খুবই ভালো ব্যবসা। আমি আগেই বলেছি যে প্রতিদিন কিন্তু দুই থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব, যদি আপনার এলাকায় ঠিকঠাক ধান গম হলুদ মরিচ থাকে। আর এই একটা মেশিন যদি আপনি আপনার এলাকায় স্থাপন করেন, ওই মেশিনে আর কেউ ধান ভাঙাতে যাবে না। কারণ হচ্ছে চাউলটা ঝেড়ে বাইর হয়, একবারে হয়ে যায়, দুইবার দেওয়ার দরকার নেই। অন্য অন্য মেশিনে আপনার দাঁড়ায় থাকা লাগে, অনেক টাইম লাগে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বার অনুযায়ী যোগাযোগ করলে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেবো, অথবা চাইলে আপনি আমাদের মেহেরপুরে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, মেহেরপুর কোর্টমোড় থেকে নূরপুর বাজার। এই নূরপুর বাজারে হচ্ছে আমাদের শোরুমের ঠিকানা। আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিনারিজ আছে, যেমন খড় ঘাস কাটার মেশিন, গাভীর দুধ দোহনের মেশিন, হলুদ মরিচ ভাঙানোর মেশিন, হ্যাঁ, চুকুল তৈরির মেশিন, মানে বিভিন্ন ধরনের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনারা যদি মনে করেন যেন সরাসরি আমাদের শোরুমে আসবেন তো আসতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। মেশিনটি প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নিজের খেয়াল রাখবেন সবাই। আল্লাহ হাফেজ।